হ্যালো বন্ধুরা, স্বাগত আপনাদের নিজের চ্যানেল Ajana Desh-এ। আজ আমরা ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো এবং সাম্প্রতিক সময়ে কেন এই সম্পর্কের মধ্যে কিছুটা ভিন্নতা দেখা দিয়েছে তা বোঝার চেষ্টা করব। বন্ধুরা, বাংলাদেশের বর্তমান অবস্থা। বন্ধুরা, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দ্রুত বর্ধনশীল দেশ। সাম্প্রতিক বছরগুলিতে এটি অর্থনৈতিক প্রবৃদ্ধি, রপ্তানি এবং মানব উন্নয়নের অনেক ক্ষেত্রে সাফল্য অর্জন করেছে। তবে এই দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে উত্তেজনা রয়েছে। সম্প্রতি বিরোধী দলগুলি নির্বাচন প্রক্রিয়া এবং সরকারের নীতি নিয়ে প্রশ্ন তুলেছে। উপরন্তু ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং বৈদেশিক মুদ্রার মজুদ হ্রাস বাংলাদেশের অর্থনীতি চ্যালেঞ্জ করেছে। বন্ধুরা, ভারত বাংলাদেশ সম্পর্ক ঐতিহাসিকভাবে শক্তিশালী। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতায় ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দুই দেশ বাণিজ্য, জল অংশীদারিত্ব এবং নিরাপত্তার ক্ষেত্রে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষর করেছে। বন্ধুরা, বর্তমান সময়ে বেশ কিছু ইস্যুতে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে। জল নিয়ে বিবাদ, তিস্তা নদীর জল বন্টনের বিষয়ে একটি চুক্তি বছরের পর বছর ধরে ঝুলে রয়েছে, যা নিয়ে বাংলাদেশের অসন্তোষ প্রকাশ করেছে। এনআরসি এবং সিএএ ভারতের এই দুই আইনগুলি বাংলাদেশকে চিন্তিত করেছিল, কারণ এটি তাদের ভাবমূর্তি ও সম্পর্ককে প্রভাবিত করতে পারে। বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতি। ভারত বাংলাদেশ বাণিজ্য। বাংলাদেশ মনে করে যে তার লাভ ভারতের তুলনায় কম। বন্ধুরা, বাংলাদেশে চীনের বাড়তি বিনিয়োগ ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। বন্ধুরা, ভারত বাংলাদেশ সম্পর্কের ওঠানামার জন্য উভয় দেশের সহযোগিতা অনেক সুযোগ রয়েছে। জল সংক্রান্ত বিরোধ, বাণিজ্যের ভারসাম্যহীনতা এবং রাজনৈতিক উদ্বেগের সমাধান সংলাপের মাধ্যমে করা যেতে পারে। কূটনৈতিক নীতির ভারসাম্য বজায় রেখে ভারতকে বাংলাদেশের সঙ্গে আস্থা ফিরিয়ে আনতে হবে। বন্ধুরা, আজকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে। 1971 সালের স্বাধীনতা যুদ্ধ থেকে আজ পর্যন্ত ভারত এবং বাংলাদেশের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ যদি ভারতের সাহায্য না পায় তাহলে তার অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক ভবিষ্যৎ কী হতে পারে? তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশের ভবিষ্যতের চরম সত্য। বন্ধুরা, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার সময় ভারত কেবল সামরিক নয়, রাজনৈতিক ও মানবিক সহায়তাও করেছিল। স্বাধীনতার পরেও ভারত বাণিজ্য, জল বন্টন এবং অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা করেছে এবং সহযোগিতা দুই দেশের জন্যই লাভজনক। বন্ধুরা, ভারত যদি বাংলাদেশকে সাহায্য করা বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। অর্থনৈতিক প্রভাব। বাংলাদেশে ভারতের একটি প্রধান বাণিজ্যিক অংশীদার।
বাণিজ্য বন্ধ থাকলে বাংলাদেশের রপ্তানি ভিত্তিক অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব পড়তে পারে। নিরাপত্তাজনিত সমস্যা। সীমান্ত নিরাপত্তা ও সন্ত্রাসবাদের বিষয়ে বাংলাদেশকে সহায়তা করে ভারত। বন্ধুরা, এই সীমান্ত নিরাপত্তার সহযোগিতা না করলে বাংলাদেশের সীমান্ত বিরোধ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা সমস্যা বাড়তে পারে। বন্ধুরা, বাংলাদেশের কৃষির জন্য ভারতের তিস্তা নদী এবং অন্য অন্য নদীর জল খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সহযোগিতা ছাড়া এই সমস্যা আরও খারাপ হতে পারে।
চীনের প্রভাব বাংলাদেশে আরও বেশি কিভাবে পড়বে? অর্থাৎ বন্ধুরা, ভারতের অনুপস্থিতিতে চীনের প্রভাব বাংলাদেশে আরও বেশিভাবে পড়বে এবং বাংলাদেশকে চীনের উপরে নির্ভরশীল হতে হবে।
বর্তমান সময়ে বাংলাদেশ পোশাক রপ্তানি এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং ডিজিটাল প্রযুক্তিতে বাংলাদেশ ব্যাপক অগ্রগতিতে এগোচ্ছে। তবে আত্মনির্ভরের জন্য এইসব প্রযুক্তিগুলিতে আরও বেশিভাবে কাজ করতে হবে এবং শুধু ভারতের উপর নির্ভর না থেকে অন্য দেশের সঙ্গেও বাণিজ্য বাড়াতে হবে। বন্ধুরা, ভারত ও বাংলাদেশ উভয়ের জন্যই পারস্পরিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একা ভারতকে ছাড়া বাংলাদেশ চালানো কঠিন হবে। বন্ধুরা, এই দুই দেশ একসঙ্গে কাজ করলে সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য লাভজনক হবে। বন্ধুরা, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক শুধু প্রতিবেশী দেশগুলিরই নয়, অংশীদারিত্ব ও বন্ধুত্বের সম্পর্কও রয়েছে। বন্ধুরা, আমাদের আঞ্চলিক উন্নয়ন ও শান্তির জন্য ভারত ও বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।